Assalamu Walaikum। নতুনদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি চকলেট পাউন্ড কেক আর ভ্যানিলা পাউন্ড কেক। একটি রেসিপিতে দুইটি ভিডিও ভিন্নভাবে শেয়ার করছি, তাও আবার চুলা এবং ওভেনে। যারা নতুন নতুন কেক বেকিং করতে চান তাদের জন্য সহজভাবে অন্যান্য রেসিপি বা চ্যানেল না খুঁজে সহজভাবে এই রেসিপি বা চ্যানেল দেখে নিতে পারেন। এই জন্য রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা তিনটি ডিম আর এক কাপের চার ভাগের তিন ভাগ একশো আশি গ্রাম চিনি, সেম পরিমাণ দিয়ে দিলাম তেল দিয়ে বিট করে নিচ্ছি। চিনিটা ফিফটি ফিফটি যখন মেল্ট হয়ে আসবে তখন একটি ছাকনা দেড় কাপ দিয়ে দিচ্ছি ময়দা আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দেড় টিস্পুন পরিমাণ বেকিং পাউডার আর অনুমান করে এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে ভালোভাবে চেলে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক হাফ টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর দেখা সৌন্দর্যের জন্য কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা সবসময় মাথায় রাখবেন, ঠিক দেখতে এই ধরনের হবে। খুব বেশি মোটা বা ভারী হলে কিন্তু আপনাদের কেক শক্ত হয়ে যাবে, ময়দার পরিমাণ বেশি দেওয়া যাবে না। আড়াই ইঞ্চ বাই ছয় ইঞ্চ আমি দুটি সেম সাইজের মোল্ড নিয়েছি। আর মোল্ডে ঢালার সময় অবশ্যই কেক ব্যাটার যেন একেবারে কনডেন্স মিল্কের মতো পাতলা হয়, এতে করে কেকটা পারফেক্ট হবে। অন্যদিকে সবসময় আমি যে হাঁড়িতে আমার বেকারি আইটেম তৈরি করি, কেক থেকে শুরু করি, সেই হাঁড়িটা প্রিহিট করে এর মাঝে একটি বেকিং পেপার দিয়ে আমি স্ট্রেনার দিয়েছি আর কিছুটা টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। এইবার আমি ঢাকা দিয়ে তিরিশ সেকেন্ডের মতো হাই হিটে জাল করবো। এরপরে আমি পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট, প্রায় এক ঘন্টা চাইতে একটু কম সময় বেক করে নিয়েছি। এবার এর মাঝে সুগার সিরাপ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য এভাবে রেখে দিয়েছি। এতে করে অতিরিক্ত সুগার সিরাপটা টেনে ময়েস্ট হতে আরও বেশি সাহায্য করবে। এই তো এবার আমি ডিমোল্ড করে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আজকে একটি chocolate pound cake, vanilla pound cake recipe আপনাদের সাথে শেয়ার করছি, ডিটেলসে বিস্তারিত এই দুটি পাউন্ড কেক রেসিপি আমি আমার এই চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এই তো আমরা মোটামুটি ভ্যানিলা পাউন্ড কেকটা আলহামদুলিল্লাহ তৈরি করেছি। এবার চকলেট পাউন্ড কেকটা তৈরি করে নিচ্ছি। এই জন্য রুমে স্বাভাবিক তাপমাত্রা থাকা তিনটি ডিম নিয়েছি আর সেম পরিমাণ আগের মতো চিনি আর এক চিমটি লবণ দিয়ে বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। মোটামুটি কিছুটা যখন চিনিটা মিশে আসবে তখন হাফ কাপ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। রান্নার সয়াবিন তেলটা দিয়ে চারপাশ থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা চিনি আর নিচে জমে থাকা চিনি একটু মাঝে এনে দিচ্ছি, আবারও বিট করে নিচ্ছি। পাউন্ড কেকের একটি দারুণ বৈশিষ্ট্য রয়েছে, সেটা যে কোনোভাবে ডিমের ফোম কিন্তু তৈরি করলে হয় পারফেক্টভাবে। স্পঞ্জ কেকের যে ডিমের ফোমের মতো তৈরি করতে হবে না, যে কোনোভাবে মিশিয়ে নিলে হবে। এবার চিনি মিশিয়ে নেওয়ার পরে আমি শুকনো উপকরণটা চেলে নিচ্ছি। একটি ছাকনা দিয়েছি, এক কাপ দিয়ে দিলাম ময়দা, টিস্পুন পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দিলাম এক চামচের পাঁচ ভাগের এক ভাগ বেকিং সোডা আর দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ চকলেট ইমালশন আর এক টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমরা যেটা তৈরি করছি সেটা হচ্ছে চকলেট মিল্ক হট কেক। এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফুটন্ত গরম দুধ। আর এই রেসিপিটাও কিন্তু আমি আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এইবার দুধটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ধাপে ধাপে দিয়ে লিকুইডটা তারপর আপনারা মেশানোর চেষ্টা করবেন। একসাথে যদি সমস্ত লিকুইড দিয়ে দেন সেক্ষেত্রে হয়তো লিকুইডের পরিমাণ বেশি কম হয়ে যেতে পারে। তিন ডিমের চকলেট হট মিল্ক কেকের মাঝে আমার হাফ কাপ ফুটন্ত গরম লিকুইড দুধের প্রয়োজন হয়েছে, সেটা আমি ভালোভাবে দিয়ে এবার দুটি সেম মোল্ডের মাঝে আমি সমান দুই ভাগে ভাগ করে এই ব্যাটারটা ঢেলে নিচ্ছি। একেবারে আমাদের কেক ব্যাটার কিন্তু পাউন্ড কেকের ব্যাটার কন্ডেন্স মিল্কের মতো হবে। ময়দার পরিমাণ বা কোনো উপকরণ যদি বেশি হয় তাহলে আপনাদের কেকটা পারফেক্ট হবে না। যারা নতুন রয়েছেন তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওগুলি ডাবল পার্ট করে শেয়ার করা। আর এবার একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপডাউন প্রিহিটেড ওভেনে আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বেক করে নিয়েছি। এই তো গরম গরম এবার ওভেন থেকে বের করে সেমভাবে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ দিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে এরপর আপনাদের সাথে আবারও শেয়ার করছি। সুগার সিরাপটা অবশ্যই গরম গরম থাকা অবস্থায় দিতে হবে, আর এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটি টিপস। এই তো এই রেসিপি ফলো করে আপনারা চাইলে এই পাউন্ড কেক কিন্তু আপনারা ডেলিভারিও দিতে পারেন। এবার আমি ডিমোল্ড করে আপনাদের সাথে কেটে শেয়ার করছি। কথা বলতে বলতে এরই মাঝে আমাদের আলহামদুলিল্লাহ দুই ধরনের পাউন্ড কেক একেবারে পারফেক্টভাবে রেডি। ওভেনে আর ওভেন ছাড়া দুইভাবে আমি আমার সকল বেকারি আইটেম তৈরি করে থাকি। বিশেষ করে আমি চুলাতে কিন্তু সমস্ত বেকারি আইটেম তৈরি করি। যারা নতুন নতুন বেকিংয়ের কাজে নিয়োজিত হচ্ছেন তাদের উদ্দেশ্যে তাদের কিছুটা উপকারের জন্য আসলে এই সকল টিউটোরিয়ালমূলক ছোটোখাটো আকারে ভিডিও করা। আপনার প্রত্যেকটা যদি উপকরণ সঠিক পরিমাপের হয় আপনার প্রত্যেকটা রেসিপি পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। আর ওভেন এবং সিলভারের হাঁড়িতে আমার আজকের এই দুটি পাউন্ড কেক কেমন হয়েছে অবশ্যই জানাবেন।